করে জানতে পারবে অনেক ভালো চেনা জানা হবে গুড নিউজ ওকে আমি অবশ্যই আর ওনার ফেস আমাকে বারবার কনফার্ম করতে বললেন আপনি যেন সাইকে নিয়ে করেন আচ্ছা তুমি এখন যাও কালকে সকালে টার্মে চলে ঠিক আছে

ফুটপাতে বসে চা খায় নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে তোমার হাজবেন্ড এমন করে সহ্য করবো আমি শান্ত তোমার সাথে আড্ডা দেওয়া শুরু করেছো আগে থেকে একটা কাজ আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়েই কাপড় চোপড় গুলো ছাড়বে ভালো করে একটা শাওয়ার নেবে তারপরে এসব সত্যি কথা বলতে তোমার এইসব জিনিস না আমার সহ্য হচ্ছে না আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে আর ওই বেডের বিছানা তো শক্ত ওখানে আমি ঘুমাবো না তুমি আমার রুমে ঘুমায় সেয়ার উইশ

করতে চলে উনি আমাকে এদের সামনে ইনসাল্ট এখন এখান থেকে চলে যাও প্লিজ আমার কি সৌভাগ্য শান্ত সাহেব যে প্লিজ আসুন আপনি আসছেন আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না এক্সকিউজ মি এভরিওয়ান উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত একজন বিখ্যাত চিত্রশিল্পী আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো একটা ছবি আছে এবং শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার একজন খুব ভালো মানুষ উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে আর যে জায়গায় দেখা যাচ্ছে কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য আর উনি কিন্তু সব পার্টিতে যান না আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি ধন্যবাদ আবার আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন

করতে যাচ্ছেন না একটা কাজ করুন আগামী কালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো আই গেস আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না বিকজ ওনাদের কেমন লাগবে ঠিক আছে ম্যাডাম থ্যাংক ইউ ম্যাডাম স্যার স্যার যেটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিও আসছে আপনার সাথে দেখা করতে চায় কেন চায় না স্যার আমি তো মানা করে দিয়েছিলাম বা তাদের সিও আসছে বলেছে আপনার সাথে কথা বলতে চায় ঠিক আছে আসতে বলুন স্যার উই আর ফ্রেন্ড টেকনোলজি সিও

আমি শান্ত ওয়াইফ আপনাদেরকে এখানে দেখলাম দায় একটু অর্ডার দিয়ে যাই বসি না না আমিও আসতে চাচ্ছিলাম আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে এখানে চাটা কিন্তু দুর্দান্ত খারাপ এটা বুঝতে পারছেন 이때야, 오늘 같은데. I'm s o